থ্যালাসেমিয়া এক ধরনের বংশগত রক্তরোগ। বাবা ও মা উভয়েই থ্যালাসেমিয়ার বাহক হলে তাদের সন্তানদের মধ্যে কেউ কেউ থ্যালাসেমিয়ার রোগী হতে পারে, যার ফলে এক বছর বয়স থেকেই রক্তশূন্যতা দেখা দেয় এবং প্রায় প্রতি মাসেই নিয়মিত রক্ত পরিসঞ্চালন করতে হয় তাদের স্বাভাবিক বয়োবৃদ্ধির জন্য। থ্যালাসেমিয়ার লক্ষণ এবং উপসর্গ: ক্লান্তি, দুর্বলতা, ভঙ্গুর হাড়, খিদে না পাওয়া, ফ্যাকাশে অথবা হলুদ ত্বক, জন্ডিস, তলপেটে ফোলা ভাব, গাঢ় প্রস্রাব, শিশুর বিলম্ব বৃদ্ধি, হৃৎপিণ্ডের সমস্যা। থ্যালাসেমিয়ার বাহকেরা রোগী নয়, শুধু এ রোগের আংশিক ত্রুটিপূর্ণ জিন বহন করেন, ফলে তাদের স্বল্পমাত্রায় রক্তশূন্যতা থাকতে পারে। বাহ্যিকভাবে তাদের কোনো লক্ষণ থাকে না। এ কারণে বাহক শনাক্ত করতে প্রয়োজন হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষা। থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধ করার জন্য প্রয়োজন দুজন বাহকের মধ্যে বিবাহ বর্জন করা। বাহকদের নিয়মিত চিকিৎসার পাশাপাশি আয়রন জাতীয় খাবার সহ সব ধরনের খাবার স্বাভাবিক মাত্রায় খেতে হবে দেহের চাহিদা পূরণের জন্য। প্রতি বছর আট মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালিত হয়। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মেনে চলুন, সুস্থ থাকুন। জনসচেতনতায় doctor TV.